প্রিয় মুনা, কেমন আছো? আমিও ভালো আছি। ইহকালে নামাজ রোজা তেমন রাখি নাই। রমজান মাসেও লুকাইয়া লুকাইয়া চা বিড়ি খাইছি। সুযোগ পাইলেই এরে ওরে হালকা মালিশ কইরা দিছি। কিন্তু আমি মরার পর তুমি নাকি দুই হাত তুইলা মরা কান্না কান্দ? যদিও excess crying is very bad, কিন্তু তোমার দোয়া বড়ই সাংঘাতিক। ইহকালে টর্চার করে আসলেও পরকালে কেউ আমারে টর্চার করতেছে না। তুমি এত কান্দো কেন মুনা? এবার একটা বিয়া করো, সংসার করো। তোমারে কইছিলাম না মাইরে ভাইটামিন আছে? মাইরে কোনো ভাইটামিন নাই মুনা, ভাইটামিন আছে প্রেমে, সংসারে। ফাঁসি নিয়ে আমার তেমন কোনো দুঃখ নাই। অন্য কাউরে খুন না করলেও তোমার মন রে আমি খুন করছি। Mind murder, big murder. আগে বুঝি নাই মুনা। তোমারে স্নেহ কইরা একটা আবদার করি। এই দুনিয়া বড় উত্তম জায়গা, বাকেরের চিন্তা করার মতো ফালতু কাজ এইখানে মানায় না। যখন ছিলাম তখন ছিলাম, এখন তো নাই। না থাকা জিনিস আর কতদিন সাজায় রাখবা মুনা? ভুইলা যাওয়ার ফার্স্ট স্টেপ হইল পার্ডন করা। মেয়ে লোক সব পারে, কিন্তু সহজে পার্ডন করতে পারে না। আমার তুমি পার্ডন কইরো মুনা। হাওয়া মে উড়তা যায় গান না গাইয়া একটা লাল দোপাট্টার মতন আমারে তুমি উড়াইয়া দিও মুনা, আমারে তুমি উড়াইয়া দিও।
हवा में उड़ता जाए मोरा लाल दुपट्टा मलमल का जी, मोरा लाल दुपट्टा मलमल का हो जी, हो जी।